অনেক আদর করছে, অনেক ভালোবাসছে। আমি আমার ছেলের অন্তর মানে বাচ্চাদের মতন ভালোবাসি। বড় ছেলে তেত্রিশ বছর বয়স।
বেশি আঘাতটা পেয়েছে তো আপনার জন্য,
ও সব সময় বলতো তোমার চিহ্ন আমি ছাড়বো না।
এইমাত্র সুস্মিতার শাশুড়ি তার নিজের দোষ স্বীকার করেছেন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে। সুস্মিতার উচিত হবে পলাশের স্বার্থপর ঝগড়াটে অত্যাচারী মায়ের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা ঠুকে দেওয়া। তাকে উচিত শিক্ষা দেওয়ার এটাই সুযোগ। ভিউয়ার্স, বিস্তারিত জানতে সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, শাশুড়ি ননদ যা ভাসুরদের সমন্বয়ে বিরাট এক ঘরোয়া ষড়যন্ত্রের শিকার সুস্মিতা। সকলেই একচেটিয়াভাবে সুস্মিতার দুর্নাম করে গেছে। নিম্নবিত্ত ঘরের মেয়ে সুস্মিতাকে মন থেকে মেনে নেয়নি তার শাশুড়ি ননদ, দুই যা এবং দুই ভাসুর। এখন পলাশ মরার পরে পলাশের মা বুঝতে পেরেছে এবং সে তার নিজের ভুল স্বীকার করেছে। দেখুন এই ভিডিওতে।
অনেক আদর করছে, অনেক ভালোবাসছে। আমি আমার ছেলের অন্তর মানে বাচ্চাদের মতন ভালোবাসি। বড় ছেলে তেত্রিশ বছর বয়স।
বেশি আঘাতটা পেয়েছে তো আপনার জন্য, যে আমার সামনে।
পলাশ যখন তার বউকে আদর করত, ভালোবাসা দেখাতো, এদের চোখ হিংসায় ঝলসে যেত, অন্তর পুড়ে কয়লা হতো, নির্যাতন চালাতো। বন্ধুরা, পলাশের মা চাইতেন সুস্মিতা যেন তাড়াতাড়ি বাচ্চা নেয়, কিন্তু সুস্মিতা তাতে রাজি হয়নি। সুস্মিতা চাইতো সে এইচএসসি পরীক্ষার পর বাচ্চা নেবে। যখন পলাশের মা জানতে পারে যে এইচএসসি পরীক্ষার আগে বাচ্চা নিবে না বা এই প্ল্যানিং করতে ইচ্ছুক না, সেদিন থেকেই পলাশের মা সুস্মিতাকে পলাশের সাথে থাকতে দিবে না। আর বন্ধুরা, সেখান থেকেই ঝামেলাগুলি শুরু হয়েছে। চলুন আমরা সুস্মিতার মুখে শুনে আসি তার কথাগুলো।
আমার শাশুড়ি মা যেদিন থেকে জানতে পারছে যে আমি এইচএসসি পরীক্ষার আগে বাচ্চা নিতে বা এই প্ল্যানিং করতে ইচ্ছুক না, সেদিন থেকে সে তার ছেলেকে আমার সাথে থাকতে দিবে না। হাজব্যান্ড ওয়াইফ থাকতে পারবে না, বাচ্চা নিবে না মানে থাকতে পারবে না। এটা আমার শাশুড়ি মার এথিক্স। লাস্ট ছয় মাস যাবত আমার হাজব্যান্ডকে আমাকে ডিভোর্স দেওয়ার জন্য প্রলুব্ধ করতো যে ছেড়ে দে ওকে, ওর বাড়ি পাঠাই দে, রাখার দরকার নাই, ছেড়ে দে, আমি তোকে বিয়ে দিব, আমার বেশি সময় লাগবে না, এক মাস লাগবে। আমার হাজব্যান্ডকে এটাও বলছে। আমার হাজব্যান্ড দুপুরে আমি লাঞ্চ করেছি কিনা অফিস থেকে আমাকে ফোন করতো। আমি তো আর অত বুঝতাম না, আমি তো নতুন বিয়ে করছি। আমি আমার শাশুড়ি মার সময় সামনেই ফোনটা রিসিভ করে বলতাম যে হ্যাঁ আমি খাইছি, তুমি কি খাইছো? এইটা আমার শাশুড়ি মার চোখে পড়লো। শাশুড়ি মা আমার স্বামীকে সাথে সাথে ফোন দিয়ে, এই তুই আমার কাছে ফোন দিলি না একটু আগে যে আমরা খাইছি। আমি একটা পুতুল, আমি একটা রোবট, আমার কোনো অনুভূতি নাই, আমার কোনো কিচ্ছু নাই, আমার স্বামী সংসার নিয়ে কোনো আশা আকাঙ্ক্ষা।
তো বন্ধুরা, সুস্মিতাকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
আমি একটা পুতুল, আমি একটা রোবট, আমার কোনো অনুভূতি নাই, আমার কোনো কিচ্ছু নাই, আমার স্বামী সংসার নিয়ে কোনো আশা আকাঙ্ক্ষা।